মেশিনে কুলাইতেছি না এত পরিমাণ।
কি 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 তাল গাছ?
এখানে আছে অনেক সুন্দর সুন্দর তাল, পুরুষ তাল গাছ প্রথমে মনে করেছিলাম, পরে একটা মহিলা আসলো, এসে বলল তোমরা যে এখানে বসে আছো এটা তো অনেক বিপজ্জনক জায়গা, একটা তাল যদি মাথায় পড়ে তাহলে কি হবে?
পরে
মাথায় নষ্ট, শ্যামটা কচা। বলতে না বলতে হিট হয়ে গিয়েছে আমার টোনে। নগদে রানিং, কি সাইজ দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা সাইজ, সেই সাইজের একটা পুঁটি মাছ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মামু কিছু বলেন।
এক দুই উঠে
হ্যাঁ, 6 পর্যন্ত গেছি, 7 পর্যন্ত।
পিছনেও দেখা যায়, যাও তাহলে যাও ঘুরান দিয়ে
এই মুহূর্তে আমরা এসে পড়েছি ফিশিং জোনে, কিন্তু আমাদের একটি মিস্টেক হয়ে গিয়েছে। আসার শুরুতেই আমাদের আদার আনতে ভুলে গিয়েছিলাম, আমরা আদারটা দোকানে থুয়ে এসেছি। এখন দেখা যাক কারো কাছ থেকে চেয়ে আদার নিয়ে তারপরে আমাদের মাছ দিয়ে একটা ধরতে হবে, যাই পাই। তো সামনে আমরা আসার সময় দেখেছিলাম একটা কাকা বসে আছে, তার কাছে আমরা প্রথমে যাই, দেখা যাক সে কি করছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কাকা বসে আছে। কাকা, মাছ কেমন হচ্ছে আজকে?
মাছ আজকে কম, আজকে একটা কই পাইছি, একটা হিং পাইছি, এটা
একটা কই, একটা শিং আর একটা নলা।
একটা হিং
তো কাকা, আমরা আসার সময় আদারটা থুয়ে এসেছিলাম, এখন কি আপনার কাছে একটু আদার পাওয়া যাবে?
আছে। আমরা
একটু তাহলে আমাদের একটু সাহায্য করেন, দেন দেন আপনার হাত দিয়ে দেন, তাহলে ভালো হবে।
দিয়ে দেন।
আমরা আদার বানিয়ে ওটা থুয়ে এসেছিলাম দোকানে, একটু দিলে আমাদের অনেক উপকার হয়। তো আর কোনো মাছ হচ্ছে না আজকে, কি অনেক কম নাকি মাছ?
না, আজকে মাছ কম।
ওই যে দেখতে পাচ্ছেন কাকার মাছ, তো বড় সাইজের একটি নলা। তো কতটুক সাইজ নলাটার?
300 জন।
300 গ্রাম। অনেক সুন্দর সাইজের নলা। কাকার বড়শি কয়টা, জোড়া নাকি সিঙ্গেল?
সিঙ্গেল বড়শি।
সিঙ্গেল বড়শি। দেখেন কাকা আদার লাগাচ্ছে। এটা কি এর আদার, পুঁটি মাছ নাকি নলা মাছের আদার?
ললা মাছের।
নলা মাছের আদার দিচ্ছে। তো ভিউয়ার্স, কথা না বলে আমরা যাই আমাদের পজিশনে। কাকা আমাদের আদার দিয়েছে, তো আমরাও দেখি কি পাই। সামনে আমরা বসেছি একটু দূরত্ব কাকার থেকে। কাকা একটি সুন্দর সাইজের নলা পেয়েছে, 300 গ্রাম সাইজ, ও একটা কই মাছ, সাথে একটা শিং মাছও আছে। তো এই দেখতে পাচ্ছেন কাকার আদারটাও অনেক সুন্দর, ডিম, পিঁপড়ার ডিম, রুটি, পাউরুটি হবে, অনেক সুন্দর, অনেক পরিমাণে ডিম দেওয়া আছে এখানে। তো এখন সামনে আছে রিফাত ভাই, যাকে সবাই চিনে, চিরচেনা বিলে, ডগরতলি বিলে আমরা আছি, প্রাণপ্রিয় বিল আমাদের এটা। এখানে ভাই আপনার অনুভূতি কি, এখন আমরা কি মাছ ধরতে পারি?
দেখা যাক কি ধরা যায়।
দেখা যাক। এই যে আদার আনলাম, আদার দিলাম। কাকা অনেক ভালো ছিল, কাকা আমাদের আমি যাওয়ার সাথে সাথে আমাকে আদার দিয়ে দিয়েছে। অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন টপ লাগাচ্ছে।
এখন কিন্তু এটা কি মাছ ধরার জন্য আপনি হুইল ছিপটা আনছেন রিফাত ভাই?
আর কি বিকল্প
বিকল্প পদ্ধতি নাকি?
হাত ছিপ নাই।
হাত ছিপ নাই, হাত ছিপ আছে আমাদের দুটো, কিন্তু আমাদের আরেকজন আছে, আমাদের মামা, যার চ্যানেলের ভিডিও আমি করতেছি। সামনে আর কি আছে দেখা যাক, সামনের দিকে যাওয়া যাক। অনেক সুন্দর একটা বিল দেখতে পাচ্ছেন, এখানে মাছ হবেই ইনশাল্লাহ, যে আসেন। দেখতে পাচ্ছি সামনে আমার এক বন্ধু। তো বন্ধু তুমি কেমন আছো? কি মাছ পেয়েছো তুমি?
ভালো আছি। পুটি পুটি।
পুঁটি ছাড়া কি অন্য কোনো মাছ পাওয়া হয়েছে তোমাদের?
না মামা।
খালি আজকে পুঁটি মাছই পেয়েছো?
জি জি।
আসছো কোন সময়?
আছি মামা 1টা বাজে।
1টা বাজে। অন্য কোনো মাছ হয়নি আজকে নাকি?
না না।
1টা বাজে আসছে খালি পুঁটি। তাও কতগুলো পুঁটি ধরা হয়েছে এই পর্যন্ত?
3-4 কেজি।
3-4 কেজির মতো পুঁটি ধরে ফেলেছো। সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে মন মুগ্ধকর পরিবেশ। এখানে মাছ মারার জন্য সবাই আসে, আপনারাও চাইলে আসতে পারেন। সামনে দেখা যাচ্ছে একটা কাকা, আমরা কাকার কাছে চলে যাই। কাকা অনেক সুন্দর একটা পজিশনে বসে আছে, দেখতে পাচ্ছেন।
পাইছো রুটি?
কাকা আজকে কি কি মাছ পেলেন? মাছ মুছ পান নাই?
যা পাই তাই তুই উড়াই
নলা টলা পাইছেন?
পাইছি।
কয়টা?
পাইছি।
4টা নলা পাইছে। কাকার কিন্তু পজিশনটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন নিজে বিলের ভিতরে অনেক সুন্দর একটা পজিশন বানিয়ে মাচা বানিয়ে বসে আছে। সে কিন্তু আজকে খেলছে হুইল ছিপ দিয়ে। কাকার আদার কি?
রুটি ডিম।
ডিম রুটি আদার। 4টা নলা পাইছে। অন্য কোনো মাছ পান নাই? অন্য কোনো মাছ হয় নাই কাকার, খালি 4টা নলা, আর কোনো মাছ নেই। অনেক সুন্দর একটা পজিশন।
আমরা যেখানে প্রথমে গেছিলাম এখানে অনেক রোদ ছিল, রোদের কারণে আমরা একটু জায়গা পরিবর্তন করে সকালে সাকিব আর রিফাত মাছ ধরে গেছে যেখান থেকে, সেখানে আসলাম, কারণ এই জায়গাটা একটু ছায়া আছে, ছায়াযুক্ত জায়গা। আজকে প্রচুর পরিমাণে রোদ আর গরম, এত রোদ আর গরমের মধ্যে আসলে থাকতে পারতেছি না, বাসায় কারেন্ট থাকতেছে না।
এখানে কিন্তু মামু আছে শ্যামটা পুঁটি, শ্যামটা পুঁটি আর কষা কষা সাইজের পুঁটি।
শ্যামটা পুঁটি।
অনেক সুন্দর পজিশন। এই পজিশনে মনে করলেন মাছ মারলে শান্তি লাগবে।
আসলে রোদের কারণে আমরা ওইখান থেকে এদিকে চলে আসলাম, এদিকে অনেক ছায়া।
এখানে মাছ মারলে মাছ ধরতে এমন মনে করলেন যাইবেন মন যাবে।
ও হ্যাঁ, জায়গাটা সুন্দর আছে।
অনেক সুন্দর একটা পজিশন, অনেক সুন্দর একটা তাওয়া।
চলে আসলাম আমরা।
ওই একটা সুন্দর ডাইক দেখা যায়, দেখেন।
কোথায় আসলাম আমরা?
আমরা আছি পানপ্রিয় চিরচেনা ডগরতুলি বিলে। ডগরতুলি বিলের স্কুলের পিছে আমরা আছি। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, অনেক বড় বড় সাইজের মাছও এখন আছে শুনতে পেলাম। এখন দেখা যাক আমরা কি করি।
তবে উপরে আবার বিপজ্জনক একটা জায়গা আছে।
উপরে আবার নাকি মনে করছিলাম এটা পুরুষ একটা তাল গাছ, এখন দেখি না মহিলা তাল গাছ।
কি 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 তাল গাছ?
এখানে আছে অনেক সুন্দর সুন্দর তাল। পুরুষ তাল গাছ প্রথমে মনে করেছিলাম, পরে একটা মহিলা আসলো, এসে বললো তোমরা যে এখানে বসে আছো এটা তো অনেক বিপজ্জনক জায়গা, একটা তাল যদি মাথায় পড়ে তাহলে কি হবে।
পরে
ওই যে মহিলাটা আবার আসতেছে, আপনারা চাইলে এর কাছ থেকেও কিছু শুনতে পারেন। সে আমাকে সকালবেলা একটা হুঁশিয়ারি দিয়েছিল সকালবেলা।
কি কইছে তোমার? এটা মহিলা তাল গাছ।
হ্যাঁ মহিলা তাল গাছ। আমার তো এটা তো মনে হয় পুরুষ তাল গাছ, কয় বলে না এটা মহিলা তাল গাছ, এখান থেকে সাবধানে থেকো, একটা তাল পড়লেই শেষ। জঙ্গল বুঝলাম না কাহিনী। তো মামু কি মনে হয় কেমন মাছ পাইতে পারি আজকে আমরা?
জায়গাটা তো সুন্দরই আছে। এদিকে আহো, এই যে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, ওই নিচে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
অঙ্কিত দাঁড়াম, এখন তার এনে রোদ নাই, এখন তো রোদ আসলো দেখা না আসছিল।
হ যাও, ওকে দাঁড়াও।
পলিটা নিয়ে এলাম না মাছ কম।
কলেজে কি আছে? মাছ ধরে লোক, মাছ আগে আগেই থোয়ার চিন্তা করতেছে। ওই সামনে দেখা যাইতেছে অনেকে মাছ ধরতেছে,
হ্যাঁ সকালবেলা অনেক মানুষ আসলো, মুরব্বী সবাই আছে। এখানে লোন নিয়ে আসলে কি মনে হয় ব্যাংক ব্যাংক বাজার টাজার ধরা পারবো না,
ব্যাং খায় না।
বৈশাই নেই, টানে টানে হিট হবে ইনশাল্লাহ। দেখা যাক, পুঁটি মাছ তো ধরতে এসেছি, পুঁটি মাছ ইনশাল্লাহ পাবোই।
আর আর বলে দূরে বলে ভালো, দূরে তো জায়গা আছে।
অনেক সুন্দর অফুরন্ত জায়গা
না, পরিষ্কার হয়েছে।
এইটা, কিন্তু পুঁটি মাছ ধরার জন্য আমি যাচ্ছি, পুঁটি মাছ উঠবে ইনশাল্লাহ। আমার বড়শিতে প্রথম হিটটা হবে আমি জানি, এবং প্রথমটা নেই পুঁটি মাছটা উঠাবো সেই আশায় আছি।
কি বটি
কচা পুঁটি এখানে আছে, সব কচা কচা পুঁটি, শ্যামটা পুঁটি। দেখেন ভিউয়ার্স, প্রথম হিটটা আমি করবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। সকালবেলা কিন্তু এখানে অনেক পরিমাণ চার করেছি আমরা।
এখন অল্প একটু বাইজা আছে।
এত টাইম পরে যদি আমরা একটা মাছ না উঠাইবার পারি তো ইজ্জতের একটা পামসার।
দেখো গুনে পাচ্ছি, ধরো তুমি ধরো,
জায়গা মতো বিনছি,
মাথায় নষ্ট শ্যামটা কচা কচা রে, কিন্তু আমাদের ডগরতুলির পুঁটি,
চেহারাই করে দেয়।
পুঁটিটারে রাখো তো ভাই।
আমার হাতে আদার ফালাই দিয়েছে পিছিয়ে পানিতে বললি নিয়ে আয়, ওই যে
নেটমেট নিয়ে আসা হয় নাই, বিকালবেলা আসছি। পলিতে এখন যা করার করতে হবে, দেখা যাক পলিতে কি করা যায়। ধরো
দেখো সব দাও,
আদরও কিন্তু অত নাইকে আমাদের কাছে, আদরও আর একজনের কাকার কাছ থেকে চেয়ে আনা আদার। পানি ভরা হচ্ছে,
বাস বোনা মধ্যে বলবা
আরো পানি লাগবো, আরো পানি লাগবো। পানি ভরতে ভরতে আমি আর একটা হিট করবো ইনশাল্লাহ। বলতে না বলতে হিট হয়ে গিয়েছে আমার টোনে। নগদে রানিং, কি সাইজ দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা সাইজ, সেই সাইজের একটা পুঁটি মাছ, একবারে বিগ সাইজ, এক মোট ডগরতুলি বিলের পুঁটি, পেটে ডিম আর ডিম।
এটা পুনা পুনা সামনে দি
রাখ রাখ ওই সামনে
না নাকি
না দেখে রাখ।
হাতটা ধুতে হবে, তাছাড়া আর কাজ হচ্ছে না। রিফাত ভাইয়ের কিন্তু হিট হয়ে যাচ্ছে, দেখা যাক রিফাত ভাই কি মাছ ধরতে পারে।
উহা চাপুটি
হয় সুন্দর কচা সাইজের একটি পুঁটি মাছ, এটা কিন্তু অসাধারণ একটা পুঁটি ছিল।
আমার একটু দেখাও,
মামু কি হয়েছে? এটা কি মাছ? কি মাছ হতে পারে এটা?
বড় মাছ
হ্যাঁ, রুহু fish. High voltage hit হচ্ছে, আমি কিন্তু খুব রিস্কে আছি, আর আসবে বসছি মনে হচ্ছে না,
মনে হয় না, কি মনে হয় জ্বালা খেয়ে গেলাম।
থাক তাহলে বাইরে আমরা পুটি দুটি পুটি এসে
হ্যাঁ উঠিয়ে যাইব এখন।
আমার আবার হিট হয়ে যাবে। অফুরন্ত পুঁটি মাছ আছে এই বিলে। পুঁটি মাছ যদি চুপচাপ থাকে তাহলে কিন্তু হবে না।
আমাদের মাঝখান থেকে মামু সিলিন্ডার, তার বড়শি ঝোপঝাড়ের ভিতরে বেজে গিয়েছে, আটকে আছে নাকি মামু?
এ বাবা
ফালানের আগেই হিট,
এত কি রে রে,
ভাঙাচোরা হিট হচ্ছে আমাদের মাঝখানে এখন। এত সুন্দর একটা পজিশনে যদি আমরা মাছ না ধরতে পারি তাহলে আমরা ব্যর্থ, আমাদের করার আর কিছুই নাই। যেভাবে পুঁটি খাচ্ছে আর আমাদের মিস হচ্ছে প্রত্যেকটা টানি, মাথায় নষ্ট। পচা পচা সাইজের পুঁটি চলে গেল, বিগ সাইজ, কচা সাইজের বিগ সাইজ, কচার ভিতরেও কি মাছটা হইবার পারে মামু কোন?
বেশি বড়
আমি যদি কোনোদিন সাগরে যাইবার পারি মামু, আপনারা ভিডিও করে না দেখাম যে এই এমনি করে ধরতাছি টুনা মাছ, ঠিক আছে?
কি রে, কি প্রচুর জোর খাটাইতেছে,
প্রচুর জোর, মানে মনে করলেন টুনা মাছ ধরুন না, এমনি করে কাঁপবো খালি দেখবেন। দেখুন সাগরে যাবো ওসুমকা দেখবার পারবেন না, এনে তো দেখান যাবো না। কি মাছ আর শৈল মাছ হইবার পারে, মেশিন এ কুলাইতেছে না, এত পরিমাণ জোর খাটাইতেছে।
লুজ দে মেশিন, মেশিন লুজ দে,
এই যে টান শুরু করে দিয়েছে আবার,
আবার টান শুরু করছে,
টাইট দেয় বলো ছেড়ে দেবো, লুজ দে।
আবার টান শুরু করছে।
কুলাই বাড়ি পারতাছি না মামু, বিশ্বাস করবেন না। চলে যাচ্ছি, চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। কিছুক্ষণ সময়ের জন্য আসছিলাম, আজকে আমাদের ট্রায়াল ছিল, ট্রায়াল দেওয়ার জন্য আসছি, মাছ খাই কিনা কিন্তু
মাছ খাই কিনা নাকি? তো এই পয়েন্টটা খুবই সুন্দর এবং মাছ খাওয়ার খুবই সম্ভাবনা আছে, এর জন্য আমরা আজকে দেখতে আইছিলাম।
দেখতে আসছিলাম যে কি হয়।
মাছ খুব খায়।
আগামী দু একদিনের ভিতরে আসবো।
শ্যামটা বুটি, কটা বুটি, পয়সা বুটি নাকি?
এবং নিচে ময়লা আছে, নিচে
পয়সা পুটি, শ্যামটা পুটি, কচা পুটি, এই যে দেখতে পাচ্ছেন হিট হয়ে যাচ্ছে রানিং এ, কিন্তু
ময়লাটা পরিষ্কার করে নিতে হইব। এটা ঠকাইতেছে।
এইটা কিন্তু অবিশ্বাস্য একটা মাছ।
ও এই দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
গেল গেল গেল,
এলা ওই পলিথিন একলাই যায় ও। সারো সারো সারো,
না এ তা বড় মেলা ডিপুটি আছে, নিয়ে যাবো না,
নাও মাছ নিবান, অবমুক্ত করবা কও।
অবমুক্ত করে
না না
উষা করো,
দেন, অবমুক্ত করে দেন।
মরে যাবো গা, মরে যাবো গা, মরে যাবো।
উষা করো, উষা করো। আরে দূর, পলিথিন উষা করো।
আরে বাবা, এই এত পুটি ধরে লাইছো অল্প সময় তো ভালো বুঝছে।
তুই কি? আরে না, মরে যাবো গা।
না
আরে একটা বাঁচবো না, একটা বাঁচবো না।
না ব্যাগ বাজবো, ব্যাগ বাজবো।
এই পুঁটি মাছ, বর্ষির পুটি মাছ ছাড়ে নাকি?
এরে বাবা, 6 মাস বাঁচাইছি পুটি বসি ধরে নিয়ে যাবি এক করি আমি
এই দেখেন
কিছুই করে না, ছাড়ে দাও।
তবে অবশ্য
অনেকটি উল্টায় গেছে গা, অনেকটি।
কিন্তু মামা একটা জিনিস সুন্দর কি দেখবেন, হ্যাঁ আমাকে কি কপাল, আমরা মাছ ধরবার হেরা তিনটা তাল পাইছি, একটা দুইটা তিনটা, তিনটা তাল পাইছি।
আর না, নিয়ে যাস তুই।
একবার আমাকে নিজের চোখের সামনে পড়লো একবার টাটকা, এই যে গাছ থপাস করে পড়ছে, যে মাটি লেগে রয়েছে, এই ভিতরে পড়ছিল, ভিতর থেকে বাই করে আনলাম, সেই ফ্লেভার তাহলে ছাড়ে দেন।
থপাস করে পড়ছে না লাস্ট কি রে, পানি নিষ্কাশন চলতেছে।
না না, আরে মেলাটি পুটি বাইসে গেছে গা, নিয়ে যা।
আচ্ছা নিয়ে যাও পুটি, নিয়ে যাও, নো টেনশন টু ফুর্তি। রড টড গোছানো শেষ, তিনটা তাল আজকে আমরা পুটি পাইছি, তাতে বড় কথা আমরা তাল পাইছি, তাল পাই আম গোসল হয়ে গেছে নাকি?
তাল পাইছি তিনটা, তাল দেয় ওষুধ হয়ে গেছে। আপনারা দেখতেই পারছেন যে আমাদের আজকে কোনো খরচ হয়নি, আমরা ট্রায়ালে আসছিলাম, আদারও নিয়েছি এক কাকার কাছ থেকে। এখন আমরা চলে যাবো ইনশাল্লাহ।
এটাও দেখছেন আপনারা নাকি?
হয় তাও দেখানো হয়েছে, আমরা আদার বলেছি চলে এসেছি।
সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা জামগা।
সন্ধ্যা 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 টাইম, তাল গাছের নিচে থাকাটা অনেক রিস্ক।
এই যে গাছের তাল, ভিডিও যে
অরিজিনাল তাল, অথেন্টিক তাল, যদি লাগে কারো ইনবক্স প্লিজ, যে
ইনবক্স প্লিজ না, কমেন্ট করে জানান তাল লাগবে কিনা,
কমেন্ট করে জানান। তাল ওরা ওরা কি করবে।
মাছ ধোয়ার লেগে এটার মধ্যে তাল ধুইব।
উল্টা করে দিতেছি, সমস্যা নেই।
তো ভিডিও যারা যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। এরকম মাছ ধরার ভিডিও দেখতে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর
আসসালামু আলাইকুম।
বিনোদনমূলক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে অনেক সুন্দর একটা পজিশন নিয়ে ও মাছ, ভালো ভালো মাছ ধরার পজিশন দেখানোর জন্য আমরা আছি আপনাদের সাথে।
আর তাল পেতে চাইলে কি করতে হবে?
তাল পাইতে চাইলে ইনবক্স কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানাতে হবে যে অথেন্টিক, আপনাদের ভিডিও করে দেখাবো কিভাবে তাল পরে অ্যাকশন ক্যামেরা লাগিয়ে তারপর আপনাদের তাল দিব, একবার অরিজিনাল অথেন্টিক তাল।
তাহলে মেসেজ করে সবাই ঠিকানা দিয়ে দেন নাকি?
জি, মেসেজ করে সবাই লোকেশন নিয়ে নেন। আর একটা তাল আছে পানির ভিতরে, যদি চাই সেটাও নিয়ে যাবে।
সালাম দিয়ে শেষ করে দাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাকিব ব্লগের সাকিব বলছি, বাই।
লাইক সাবস্ক্রাইব করে দিও।